ওনলি ছয় টাকা পিস, হোলসেলে হোল হোলসেলে ছয় টাকা পিস।
আচ্ছা, অনলি অনলি ছ টাকা, অনলি ছ টাকা পিস, ছ টাকায় গামছা।
হ্যাঁ ছয় টাকা পিস, হ্যাঁ ছয় টাকায় গামছা হয়।
আচ্ছা,
এটা গামছাটা দেখছেন, এটা আমরা তামিলনাড়ু থেকে নিয়ে আসি।
হুম,
এটার দাম হোল পাইকারি দাম হচ্ছে ষাট টাকা পিস রয়েছে।
আচ্ছা, অনলি ষাট টাকা।
এই গরমের জন্য প্রচুর, এটা ডবল আছে, এটা আছে বাসটা খুললে মালটা নষ্ট হয়ে যাবে বলে দেখাচ্ছি না।
হ্যাঁ, আচ্ছা।
এটা ডবল সাইজ আছে, এটা দুই হাতে চার হাতের মতো। এটার দাম আশি টাকা, চল্লিশ টাকা থান বেশি, চারটে আটচল্লিশ টাকা, তার মানে বারো টাকা piece।
Hey guys, welcome back to my YouTube channel. Guys, আজ আমরা ভিজিট করেছিলাম চাকদার বুকে বিথিকা টেক্সটাইলে, যেখানে তোমরা পেয়ে যাবে লুঙ্গি, গামছা, মশারি একদমই হোলসেল প্রাইসের মধ্যে। যারা ভাবছো একটা মনের মতো ব্যবসা শুরু করবে, কম পুঁজি দিয়ে একটা ব্যবসা শুরু করতে চাইছো লুঙ্গি, গামছা, মশারি, তাদের জন্য আজকের এই সন্ধানটা একটা পারফেক্ট সন্ধান হতে চলেছে। কলকাতা বড় বাজারের তুলনায় এখানে অনেকটাই দাম কম রয়েছে, আর সেম কোয়ালিটিতে তো একদমই পেয়ে যাবে, পুরোটাই হোলসেলে তোমরা ডিল করে নিতে পারবে। আর কোনো জায়গা থেকে কোনো আইটেম কেনার আগে অথবা আর্থিক লেনদেনটি করার আগে অবশ্যই যাচাই করবে, ভেরিফাই করবে, তারপরেই জিনিস কিনবে, কারণ তখন সেই মুহূর্তে উপস্থিত আমি থাকবো না, সমস্ত ভেরিফাইটা তোমাকে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। আর আমার দেওয়া তথ্য পেয়ে তোমরা যদি একটু উপকৃত বলে মনে হয় থাকে তাহলে ভিডিওটিকে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, চলো আজকে এনাদের কিছু ইউনিক ইউনিক কালেকশন এবং কতটা চিপ প্রাইসের মধ্যে রয়েছে সেটা দেখে নেওয়া যাক। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার, আমার নাম বিকাশ চন্দ্র দাস, বীথিকা টেক্সটাইল,
আচ্ছা, তোমার নাম? আচ্ছা আচ্ছা, শপ নেম কি রয়েছে? আচ্ছা আচ্ছা, এই শপের অ্যাড্রেসটা কোথায় রয়েছে মেনলি?
চাকদা সিংহের হাট, রাধাকৃষ্ণ মার্কেট।
আচ্ছা আচ্ছা, চাকদা সিংহেরহাট রাধাকৃষ্ণ মার্কেট।
হ্যাঁ
এছাড়াও তো স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন করে তো কাস্টমাররা আসতে পারবে।
হ্যাঁ অবশ্যই আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মেনলি আপনাদের এখানে কী কী পাওয়া যাচ্ছে?
আমাদের মেনলি হচ্ছে লুঙ্গি, গামছা, ধুতি, মশারি, লাল পাড়ের শাড়ি, এখানে লোকাল কিছু প্রোডাকশন আমরা করিয়ে করিয়ে থাকি।
হুম হুম,
এই লাস্ট পয়েন্ট হচ্ছে আমি আমার প্রতিষ্ঠান একশো চল্লিশ বছরের প্রতিষ্ঠান, উনিশশো চুরাশি সাল থেকে আমি ব্যবসা আরম্ভ করেছি।
আচ্ছা, মানে বহুত পুরনো প্রতিষ্ঠান একটা হতে পারে।
হ্যাঁ পুরানো প্রতিষ্ঠান, তবে ব্যবসার জোরালো হয়েছে আমাদের লকডাউনের পরের থেকে।
হুম, আচ্ছা,
কারণ হচ্ছে লকডাউনের পর থেকে আমরা যেখানে যেটা প্রোডাকশান হয় সেইখান থেকে আমরা সেইভাবে কালেকশান করি।
হুম, আচ্ছা,
আদারওয়াইজ যেখানে যেটা প্রোডাকশন করতে গিয়ে কিছু পয়সা ইনভেস্ট করে আমরা মাল তৈরি করে নিয়ে আসি।
হুম
ধরুন বিহার থেকে কিছু মাল নিয়ে আসি, যেটা হচ্ছে আমরা বিহারে কিছু তাঁতি আছে ওদেরকে দিয়ে আমরা মালটা করাই, আমাদের নিজের প্রোডাকশানের কিছু মাল করিয়ে আসি।
হুম, আচ্ছা
কিছু কিছু মাল আছে দেখুন, এই যে এই মালগুলো যে দেখছেন, এইগুলো এগুলো তামিলনাড়ুতে হয়।
আচ্ছা আচ্ছা, তামিলনাড়ু থেকে।
হ্যাঁ তামিলনাড়ু থেকে হয়।
আচ্ছা,
এইটা এই যে এইগুলো দেখছেন, এই তামিলনাড়ুতে হয়। আমরা সরাসরি ওখান থেকে আমরা মালটা নিয়ে আসি, তামিলনাড়ু থেকে আমরা নিয়ে আসি।
আচ্ছা,
আর আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এমনি ভারতের পূর্ব অঞ্চলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কলকাতা বড়বাজার।
হুম,
হ্যাঁ, বড় বাজার, হ্যাঁ, বড় বাজারে ওরা যেখান থেকে যে মালটা নিয়ে আসে ওখান থেকে আমরা এটা কালেকশন করে থাকি।
হুম হুম আচ্ছা।
যেমন তামিলনাড়ু থেকে এই মালটা আমরা নিয়ে আসি সরাসরি।
আচ্ছা।
আদারওয়াইজ আমরা এই যে একটা মাল দেখছেন, হ্যাঁ, এই মালগুলো এটা বিভিন্ন রঙের হয়, এটা রাজস্থান থেকে নিয়ে আসি।
হুম আচ্ছা, মানে সে বহু দূর দূর থেকে আসছে।
আর কিছু, হ্যাঁ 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 একদম, হ্যাঁ।
আর আরেকটা কথা আমি জিজ্ঞাসা করব, যেহেতু অনেক দূর দূরান্ত থেকে আসছে, তা কলকাতা বড় বাজারে যে দামটা রয়েছে সেম দামে কি এখানে পাবে?
আমরা বড় বাজার থেকেও রেটে কম দিতে পারছি। কারণ হচ্ছে একদম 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 বলতে পারি, হ্যাঁ দেখ কেন দিতে পারছি, ধরুন বড় বাজারে একটা দোকানের পজিশনের দাম কোটি কোটি টাকা, আর আমাদের চাকদা দেশিংয়ের হাট স্টেশন থেকে দু মিনিটের এক মিনিটের রাস্তা, এখানে আমরা এই কারণে কম নিজস্ব প্রতিষ্ঠান, আমার প্রতি আমার এটা নিজস্ব জায়গা কেনা, আর নিজেরা খেটে পুটে এটা প্রতিষ্ঠানটা তৈরি করেছি, আমরা অনেকটা রেটে আমরা কম দিতে পারি, এত লাভ করে আমরা মাল বেচি না।
আচ্ছা, মানে এত বড় চ্যালেঞ্জ থাকছে, মানে বড় বাজার থেকেও রেটে কম থাকছে। হুম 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 আচ্ছা। হুম আচ্ছা, আর রেট যেহেতু কম হবে, অনেক কাস্টমার ভাববে যে রেট কম দিচ্ছে মানে কোয়ালিটিটা কম থাকবে, এতে কি কোনো কম্প্রোমাইজ হচ্ছে?
আচ্ছা, না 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 আমরা একদম খুব কম রেটে বা কম মুনাফায় আমরা ব্যবসাটা করে থাকি।
আচ্ছা, মানে কোয়ালিটি কম্প্রোমাইজ হওয়ার কোনো ব্যাপারই থাকছে না।
আর না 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 কোনো কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, তা
আমরা বড় বাজার থেকেও আমরা কম রেটে আমরা বড় বাজারও মাল পাঠাই, কিছু কিছু আইটেম আমরা বড় বাজারও মাল পাঠাই আমরা হোলসেলে।
আচ্ছা, তা এখানে তো অনেক কাস্টমার রিটেলাররাও দেখছে, আবার হোলসেলাররাও ভিডিওটা দেখছে।
হ্যাঁ
যারা হোলসেলে ডিল করতে চাইছে বা হোলসেল একটা নিজের একটা প্রতিষ্ঠান করতে চাইছে আপনার মতো, তা তাদের জন্য কি রেট আলাদা থাকবে নাকি নাকি রিটেলারদের জন্য রেট আলাদা থাকবে?
অবশ্যই আলাদা। যারা না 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 রিটেলারদের জন্য তো একটু চাপিয়ে বেচতেই হবে, এটা স্বাভাবিক।
হুম
রিটেলারদের জন্য সুবিধা আছে, বাজারে অন্যান্য যেসব জায়গা থেকে মাল কিনে থাকে এর চেয়ে অনেকটাই সুবিধা দেবে, না আসলে এটা আন্দাজ করা যাবে না।
হুম আচ্ছা, মানে এতটাই প্রফিট থাকছে, মানে দোকানের থেকেও কম দামে এখানে হোলসেলে ডিল করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একদম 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 অনেক অনেকটাই অনেকটা একটা। আর দেখুন আমাদের নিজস্ব প্রোডাকশন নিয়ে কিছু মাল আছে, আর আদারওয়াইজ আমরা বাংলাদেশ থেকে মাল নিয়ে আসি।
হুম
এই যে মালগুলো বাংলাদেশ থেকে সরাসরি আমরা ঢাকা থেকে মাল নিয়ে আসি।
আচ্ছা
আমার হ্যাঁ ঢাকা থেকে আমরা সরাসরি মাল নিয়ে আসি।
আচ্ছা, বাংলাদেশের ঢাকা থেকে। আচ্ছা
আর আমার বিহার থেকে কিছু মাল বানাই, দেখুন আমার আমার ঠিকানা দিয়ে, আমার দোকানের ঠিকানা দিয়ে, হ্যাঁ আমার হ্যাঁ নিজস্ব ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ নিজস্ব ব্র্যান্ড ইয়ে আছে।
আচ্ছা, বিথিকা টেক্সটাইল নিজস্ব ব্র্যান্ড। আচ্ছা, নিজস্ব ব্র্যান্ড থাকছে। আচ্ছা, আমি একটু জানবো স্টার্টিং প্রাইস কত রয়েছে?
আর একটা মাল আছে, যে এটা আমাদের আমরা করে থাকি, আমাদের দোকানের ঠিকানায় এটা আমরা করে থাকি, এটা বিহার থেকে আসে।
আচ্ছা, হুম, তা এমনি স্টার্টিং প্রাইস কত রয়েছে গামছা স্টার্টিং প্রাইস?
এই গামছা স্টার্টিং প্রাইস হচ্ছে আমরা করে থাকি পঞ্চাশ টাকা থান, এমনও কিছু মাল আছে, তারও নিচে আছে কিছু মাল আছে ঘটে দেওয়ার মতো, হ্যাঁ কিছু মাল আছে পুজো পার্বণে ঘটে দেওয়ার মতো কিছু মাল থাকে।
আচ্ছা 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 হ্যাঁ,
এই এটা ওনলি ছয় টাকা পিস, হোলসেলে হোল হোলসেলে ছয় টাকা পিস, হ্যাঁ ছয় টাকা পিস, হ্যাঁ ছয় টাকায় গামছা হয়।
আচ্ছা, অনলি অনলি ছ টাকা, অনলি ছ টাকা পিস, ছ টাকায় গামছা। আচ্ছা
এটা ঘটে পুজোর ঘটে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
তাছাড়া বিভিন্ন দামের হয় এবং বিভিন্ন দামের গাম গামছা হয়, যেমন এই এগুলো বাংলাদেশ থেকে আসে, হ্যাঁ এটা আমরা নিজস্ব প্রোডাকশন করি।
হুম হুম
আর এই যে একটা মাল দেখছেন, এই যে এই লাল পাড়ের শাড়িটা আমরা কিছু তাঁতি, এটা আমাদের চাকদার প্রপারই হয়, ধরা চৌগাছা একটা জায়গা আছে, ওখানে আমরা তাঁতি দিয়ে দিয়ে করাই মালটা।
আচ্ছা। হুম হুম
এটা বিভিন্ন প্রভিন্সে যায় মালগুলো।
আচ্ছা,
আমাদের মাল এখানটা আন্দামান, তারপরে আপনার বিভিন্ন প্রভিন্সে, ভারতের পূর্বাঞ্চলে, দিল্লি, এমনকি দিল্লি ফিল্লিতে, বোম্বে, বেঙ্গালুরু বিভিন্ন জায়গায় আমরা ট্রান্সপোর্ট করে থাকি।
অনেক তা অনলাইনে যারা নিতে চাইছে তাদের জন্য কি কি ফেসিলিটি রয়েছে?
ফ্যাসিলিটি আমরা যদি কিছু জানতে চাই, আমরা ভিডিও কলে দেখিয়ে দেবো যে এই মালের এই রেট আছে, এবার কোন ট্রান্সপোর্টে যাবে, কোথায় অ্যাড্রেস, বিভিন্ন প্রভিন্সের অ্যাড্রেস দিলে আমরা এই অ্যাড্রেসে আমরা অনলাইনে টাকা পেমেন্ট করলে আমরা সেইভাবে পাঠিয়ে দেবো, আমরা প্রবলেম হবে।
হুম হুম আচ্ছা, ভিডিও কলে মাল দেখে অনলাইনে পারচেস করে নেবে, অনলাইনে পেমেন্ট হয়ে যাবে, মাল ট্রান্সপোর্টে চলে যাবে।
হ্যাঁ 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 মাল ট্রান্সপোর্টে আমরা তুলে দিয়ে দেবো, ঠিক জায়গা মতো মালটা পেয়ে যাবে। এটা আমাদের।
আচ্ছা, যারা নিতে চাইছে বা হোলসেলে ডিল করতে চাইছে বা রিটেলাররাও যারা প্রথমে কিছু মাল নিয়ে দেখতে চাইছে ব্যবসা করার আগে যে কোয়ালিটি কেমন, তারা অবশ্যই যেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেয়। তা অনেক কথাই হলো, এবার কালেকশনের দিকে চলে যাবো। কালেকশন দেখি চলুন।
হ্যাঁ ঠিক আছে, আমাদের তো এখানে তো ইয়ে আছে আমাদের এই, হ্যাঁ ঠিক আছে।
হুম, দেখতেই তো পাচ্ছি।
এবার আমাদের উপরে আমাদের মাল আছে।
তো পেছনে তো দেখতেই পাচ্ছি হিউজ স্টক রয়েছে এবং হিউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ অবশ্যই আছে, নাহলে হোলসেল ব্যবসাটা আমরা কি করে করব। হ্যাঁ হ্যাঁ
অবশ্যই অবশ্যই। তা যারা ভাবছে একটা নতুন ব্যবসা স্টার্ট করবে, বাড়িতে বসে আছে, তাদের জন্য কি বলবেন আপনি?
অবশ্যই আমরা ওদেরকে সাজেশন দেব, বাড়ি বসে না থেকে কাজ করুক, মাসে দশ পনেরো হাজার বা কুড়ি হাজার টাকা রোজগার কোনো সাধারণ একটা ছেলের পক্ষে কোনো মানে কঠিন নয় কোনো।
হুম, মানে আচ্ছা, মানে এই ব্যবসাটা করে করতে পারবে।
হ্যাঁ করতে পারবে, কেমন তেমন কিছু ইনভেস্টও করতে হবে না, অল্প ইনভেস্ট করে বা মাসে দশ বিশ হাজার টাকা রোজগার করা কোনো ফ্যাক্টর না।
আচ্ছা আচ্ছা, অল্প ইনভেস্ট।
এই রাস্তাটা আমরা দেখিয়ে দেবো, ওরা বেচতে পারবে, কোনো নিঃসন্দেহে বেচতে পারবে, না না অসুবিধা না।
আচ্ছা, হুম, আচ্ছা, কোনো অসুবিধা নেই। তা যেহেতু হুম হুম হুম
তো ধরুন একটা ছেলে বেকার ছেলে, বেশি পুঁজি না, পাঁচ হাজার টাকা পুঁজি আছে, আসুক, আমরা রাস্তা দেখিয়ে দেবো কী করে মালটা বেচবে, দোকানে দোকানে ফুটিং সেল করবে, আমরা সেই রেটটা আমরা সেইভাবে ধরে দেবো যাতে ছেলেটা রোজগার করে নিজের পায়ে দাঁড়ানোর রাস্তাটা খুঁজে পাবে।
হুম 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 আচ্ছা
টুডো আর টুমোরো এই ছেলেটা একদিন দেখা যাবে যে আমাদের মতো হয়তো বা আমাকে অপারটা করেও ব্যবসা করে দাঁড়িয়ে যেতে পারবে, একটা সুবিধা আছে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। তা যাই হোক, তা এটা কি গোডাউন রয়েছে?
এটা গোডাউন, এটা আপনার আমাদের ফার্স্ট ফ্লোর, কাজে অল্প মাল দিয়ে তো ব্যবসা, আবার সেকেন্ড ফ্লোর আমাদের মাল আছে।
হুম,
হ্যাঁ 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 না প্রচুর মাল দিয়ে রাখতে হয়।
দেখতে তো পাচ্ছি হিউজ স্টক রয়েছে।
আমাদের আরও গোডাউন আছে এবং রাস্তায় অনেক মাল পড়ে আছে, যেগুলো মাল বাইরের থেকে আনি, ধরুন যেগুলো বিহার থেকে মাল আসে, এগুলো তো এক দুই দিনে আসে না, লরিতে আসতেই থাকে।
হ্যাঁ হুম
আর ধরুন ইয়ের থেকে মাল আসে, তামিলনাড়ু থেকে মাল আসে, এগুলো আসতেই থাকে।
হুম
বাংলাদেশ থেকে মাল আসে, আমরা বুকিং দিয়ে থাকি, আমরা নিজেরাও কিছু কিছু প্রোডাকশন করিয়ে দিয়ে থাকি আমাদের সাজেশন অনুসারে।
হুম হুম
গামছাটা দেখছেন, এটা আমরা তামিলনাড়ু থেকে নিয়ে আসি।
হুম
এটার দাম পাইকারি দাম হচ্ছে ষাট টাকা পিস।
আচ্ছা, অনলি ষাট টাকা।
হ্যাঁ অনলি ষাট টাকা।
আচ্ছা,
এই যে মাল, এটা পিওর কটনের মাল।
Pure cotton.
হ্যাঁ, এটা ডবল বর্ডার দেওয়া থাকে, ডবল বর্ডার দেওয়া থাকে এই মালটা।
আচ্ছা, এটা খুব একটা ডিমান্ড রয়েছে।
হ্যাঁ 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 প্রচুর ডিমান্ড রয়েছে এই গরমের জন্য প্রচুর। এটা ডবল আছে, এটা আছে বাসটা খুললে মালটা নষ্ট হয়ে যাবে বলে দেখাচ্ছি না।
হ্যাঁ, আচ্ছা,
এটা ডবল সাইজ আছে, এটা দুই হাতে চার হাতের মতো আছে। এটার দাম আশি টাকা।
অনলি আশি।
হ্যাঁ, অনলি আশি। এই যে একটা মাল আছে, এটা সত্তর টাকা পিস।
আচ্ছা।
আচ্ছা, এই যে এটা আছে আছে আপনার রাজস্থান থেকে আমরা নিয়ে আসি।
আচ্ছা,
এই মালটা পাইকারি দাম হচ্ছে আটাত্তর টাকা পিস।
আটাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ। আর এটা ধরুন পুজোর গামছাগুলো চারটে হিসাব হয়েছে, আমরা এটা আটচল্লিশ টাকা থান বেচি, চারটে আটচল্লিশ টাকা, তার মানে বারো টাকা পিস।
আচ্ছা
এই মালটা বেচি আমরা সত্তর টাকা, মানে সত্তর টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা,
সাইজ হচ্ছে এই দেখুন, সত্তর টাকা পঞ্চাশ পয়সা এই গামছা। সাধারণ বাচ্চাদের বা মায়েরা ব্যবহারের জন্য এটা করতে পারে, বা পুজো পার্বণেও লাগে।
হুম
এই মালটা হচ্ছে আপনার দাম হচ্ছে বাবা, এই মালটার দাম হচ্ছে আপনার আশি টাকা থান, কুড়ি টাকা পিস, কুড়ি টাকা পিস, হ্যাঁ কুড়ি টাকা পিস।
হুম, আচ্ছা, আশি টাকা থান, কুড়ি টাকা পিস। আচ্ছা
এই মালটা হচ্ছে আপনার অষ্টআশি টাকা থান, হ্যাঁ বাইশ টাকা পিস।
আচ্ছা, বাইশ টাকা পিস অনলি।
এটাও সাইজ, হ্যাঁ অনলি বাইশ টাকা পিস।
আচ্ছা
এই দেখুন। তারপরে এই একটা মাল আছে, এটা আমরা মুন্সি বলে থাকি। এটা চার হাতের একটু, হ্যাঁ চার হাতের একটু কম হয়, চার হাত হয় না, নেয়ার চার হাতের কাছাকাছি। এই একশো পঁচিশ টাকা থান।
আচ্ছা, একশো পঁচিশ টাকা, এত বড়।
হ্যাঁ, তার মানে পড়লো ধরুন এই একত্রিশ টাকা পিসের মতো।
আচ্ছা,
এই একটা মাল আছে গোল্ডি, এটা আমরা একশো চল্লিশ টাকা থান বেচি, মানে পঁয়ত্রিশ টাকা পিস।
হুম হুম,
সাইজটা হ্যাঁ হ্যাঁ নিজস্ব ব্র্যান্ড, না একটা নিজস্ব ব্র্যান্ড আমাদের অনেকে আছে, এই যেমন এই একটা ব্র্যান্ড আছে, এটা স্ট্যান্ডার্ড মাল, গের বহরে ভালো মালটা, এই আমাদের দোকানের নামে করা আছে।
আচ্ছা, এটা তো আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
এটা আমি বিহারের তাঁতিদের দিয়ে করাই, ওখানে লেবার খরচাটা কম, কারেন্টের বিলের খরচা ওদের আমার বাংলা থেকে অনেকটাই কম, সরকার ওদেরকে ফেসিলিটি দিয়ে রেখেছে, যাতে এই দামটা চারাতেরও বেশি বড় হয়ে যায়।
হুম হুম,
একশো পঞ্চান্ন টাকা থান, মানে উনচল্লিশ টাকার পিছেরও মতো দাম, একটা পাইকারি দাম এগুলো সাইজ।
আচ্ছা,
তারপরে এই যে এই মালগুলো মস্তি, এগুলোর দাম ধরুন আপনি, হ্যাঁ দেখুন, হ্যাঁ সফট মাল, হ্যাঁ হ্যাঁ এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের এবং আমাদের দোকানের নামে দেওয়া আছে।
দেখি একটুখানি হাতে নিয়ে। পিওর সফটের মধ্যে রয়েছে,
এই একদম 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 একদম।
পিওর কটন থাকছে তো কাকাবু? আচ্ছা,
এই যে মালটা বিথিকা টেক্সটাইলের নামে আমার দোকানের নামে করা, এই মালটা দেখতে পারেন, একশো পঁয়তাল্লিশ টাকা থান।
দেখি। আচ্ছা, এটাও পিওর কটন থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই যে একটা মাল দেখছেন, এটা আমরা বাংলাদেশ থেকে কালেকশন করে থাকি, চারটের দাম সাড়ে তিনশো টাকা দাম, সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, চারটের দাম কত? আচ্ছা, সাড়ে তিনশোর মধ্যে চলে আসছে।
হ্যাঁ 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 মোলায়েম, ভালো স্ট্যান্ডার্ড মাল, এবং মালের গ্লেজ ভালো, কাপড়ও ভালো, সাইজ ফাইজও যথেষ্ট ভালো, চার হাতের মতো মাল।
এই প্রত্যেকটা তো পিওর মোলাম আর কটনের মধ্যে রয়েছে। আচ্ছা
চার হাত বটটাই দেখুন, এমনি চার হাত হবে, সাধারণ গামছাতে যা হয় তাই আছে।
আচ্ছা
আর এই মালগুলো আমরা মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে কালেকশন করি।
আচ্ছা, মুর্শিদাবাদ বেলেডাঙ্গা থেকে।
হ্যাঁ বেলডাঙ্গা, এই চারটের দাম আপনার একশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকা, তার মানে এক একটা পিস পঁচাশি টাকার মতো পড়ে, সাড়ে চার হাত ঘের আছে।
আচ্ছা, হুম হুম,
এটার আরেকটা মালের চার হাত হয়, যেমন এই এই মালটা চার হাত হয়, এই মালটা, এটার দাম কম, হ্যাঁ তিনশো কুড়ি টাকা।
আচ্ছা, এটা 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 আচ্ছা
হ্যাঁ হ্যাঁ এটা চার হাতের মতো মাল, এটা পিওর কটন মাল, এটাও কটনের মাল, এটা তাঁতের বোনা। হ্যাঁ, আদারওয়াইজ এই এই যে মালগুলো দেখছেন, এটা আমাদের বসিরহাট কোয়ালিটি মাল, স্ট্যান্ডার্ড মাল, এটা তিনশো কুড়ি টাকা থানের মাল, মানে আশি টাকা পিসের মতো মাল, দাম হোলসেলের দাম।
আচ্ছা,
আদারওয়াইজ যেসব মাল যে দেখতে পাচ্ছেন এগুলো, তাছাড়া আমি আমি মশারিও বিক্রি করি, নিজে প্রোডাকশান করি।
হুম হুম
এই নেটগুলো আসে বাংলাদেশ থেকে, এই মালগুলো নেট বাংলাদেশ থেকে আসে।
আচ্ছা,
এই মালগুলো আমরা নিজস্ব প্রোডাকশানের মাল, দাম যথেষ্টই ভালো এবং প্রচুর হাওয়া খেলে, খুব ফ্যান্সি জিনিস।
হুম আচ্ছা, দাম কত থাকছে? স্টার্টিং প্রাইস কত?
এইগুলো স্টার্টিং এ আরম্ভ হয় আমরা একশো দশ টাকা পিসের থেকে আরম্ভ করি, ছয় সাতের খাটের জন্য একশো দশ টাকা থেকে আরম্ভ করি।
আচ্ছা, অনলি একশো দশ টাকা। আচ্ছা, হুম।
আদারওয়াইজ বিভিন্ন দাম চারশো পাঁচশো টাকা পর্যন্ত আমাদের কাছে মশারি আছে।
তা ওপরে তো অনেক কালেকশন দেখলাম গামছার, প্লাস হচ্ছে যে মশারিরও।
মশারি। হুম।
তা এবার কি কালেকশন দেখতে চলেছি?
এবার ধরুন আমরা তো অনেক ধরনের লুঙ্গি বেচি, ধরুন ন্যূনতম এই যে একটা লুঙ্গির দাম এটা আশি টাকা, ওনলি আশি টাকা।
হুম হুম অনলি আশি টাকায় লুঙ্গি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওনলি আশি টাকা।
দেখি লুঙ্গিটা কিরকম রয়েছে। অনলি আশি টাকায়। আচ্ছা
হ্যাঁ, এটা তো একটু মিক্সড হবে, পুরো কটনের মালটা আসবে না।
আচ্ছা
এই এই একটা মাল আছে একশো দশ টাকা, এটা কটনের মাল, পিওর কটনের।
আচ্ছা, অনলি একশো দশ টাকা।
হ্যাঁ, কটনের মাল।
আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখান একটু একশো দশ টাকার মালটা।
হ্যাঁ, এটা এই দেখুন, ঘের ফের দু মিটার ঘের আছে, স্বাভাবিক অবস্থা যা গামছা লুঙ্গিতে হয় তাই আছে এটা।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন,
একশো দশ টাকা,
এই একশো দশ টাকা দাম, পিওর কটনের মাল।
Pure cotton.
হ্যাঁ, পিওর কটন।
এটা পিওর কটন তাই তো?
আর হ্যাঁ, আরেকটা মাল আছে ধরুন, এটা হচ্ছে ঘের বড়, আড়াই মিটার ঘের আছে, এটার দাম হচ্ছে ওনলি নব্বই টাকা, ওনলি নব্বই।
আচ্ছা আচ্ছা, অনলি নব্বই টাকা। এটাও কি পিওর কটন?
হ্যাঁ, না এটা পিওর কটন না, এটা মিক্সড হয়ে গেছে।
আচ্ছা, যেটা যেরকম হবে সেটা সেরকম বলে দেওয়া হচ্ছে।
তবে হ্যাঁ হ্যাঁ না না এবার এটা কুচকাবে না, লংজিভিটিও ভালো। এটা সাধারণ লোক যারা আছে, তারা গরিব মানুষ মাঠে ঘাটে কাজ করে, ভ্যান চালায় বা মাছ বিক্রি করে, সাধারণ লোকের জন্য যথেষ্টই ভালো এটা।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপরে দেখুন, এটা একটা মাদ্রাজি মাল আছে।
হুম
হ্যাঁ, এটা আমাদের লোকালি হয়, এটার দাম হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা।
হুম আচ্ছা, অনলি একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, একশো সুতি ভালো মাল।
আচ্ছা
এই মালটা আছে মাদ্রাজি মাল, এটা মাদ্রাজ থেকে নেয়, মাদ্রাজি মাল।
আচ্ছা, খুলে দেখেন একটু।
এই মালটা হচ্ছে পাইকারি দাম হচ্ছে দুইশো দুইশো তিরিশ টাকা, একশো বাই একশো সত্তর মাল, স্ট্যান্ডার্ড মাল।
আচ্ছা, পিওর কটন একদম।
হ্যাঁ, পিওর কটন, সাইজ ভালো।
আচ্ছা,
তারপরে আছে ধরুন আর একটা মাল আছে মাদ্রাজি।
দেখতেই তো পাচ্ছি পিওর কটন একদম।
হ্যাঁ, এই একটা মাদ্রাজি মাল আছে, এটা হচ্ছে একশো বিরানব্বই টাকা আমাদের পাইকারি দাম।
আচ্ছা, একশো বিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদ্রাজি মাল, পুরো সাইজ ফাইজ ভালো, সরু সুতার মাল, পরে আরাম যথেষ্টই ভালো।
আচ্ছা,
তাছাড়া এত সব মাল তো জিজ্ঞাসা করে বা বলে দেওয়া সম্ভব না, অনেক কোয়ালিটি মাল আছে।
হুম আচ্ছা, ওপরেও তো দেখছি হিউজ স্টক রয়েছে।
যেমন এই যে ছাপা মাল আছে, হ্যাঁ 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 এই যে ছাপা মালগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই ছাপা মাল আছে, এই দেখুন ছাপা মাল আছে একশো কুড়ি টাকা থেকে আরম্ভ, এই দুশো টাকা পর্যন্ত আমাদের বিভিন্ন কোয়ালিটি গুলো দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা আমরা সরাসরি আমরা ঢাকা থেকে মাল নিয়ে আসি।
আচ্ছা,
এই যে এই যে মালগুলো আছে সব বাংলাদেশে বিভিন্ন দামের আছে।
হুম
ধরুন একশো নব্বই টাকা থেকে আরম্ভ, আমরা চারশো সাড়ে চারশো টাকা পর্যন্ত আমাদের বাংলাদেশে প্রচুর টাকা। এখন এই যে বাংলাদেশ থেকে আমরা এই লুঙ্গি বিভিন্ন দামের বিভিন্ন ধরনের মাল আমরা নিয়ে আসি।
হুম
এইটা ধরুন পালসার, এই মালটার দাম হচ্ছে একশো সত্তর টাকা।
হুম অনলি একশো সত্তর।
হ্যাঁ, অনলি একশো সত্তর টাকা। এইটা হচ্ছে একশো নব্বই টাকা এই অঙ্গটা।
আচ্ছা আচ্ছা, অনলি অনলি একশো নব্বই টাকা।
হ্যাঁ, একশো নব্বই টাকা।
আচ্ছা
এইটা হচ্ছে দুইশো কুড়ি টাকা।
আচ্ছা, দেখি একটু।
হুম, হুম, হ্যাঁ বাংলাদেশে।
দুশো কুড়ি, বাংলাদেশের পিওর।
এসে দামি দামি মালও আছে, ধরুন তিনশো সাড়ে তিনশো চারশো টাকা দামি মালও আমাদের কাছে আছে।
আচ্ছা হুম
এটা না দেখলে বুঝবেন না, সব মাল তো দেখানো সম্ভব হবে না।
আচ্ছা,
হ্যাঁ, এই এখানে একটা মাল আছে, ধরুন এই মালটা সত্যি পিওর কটন।
পিওর কটন একদম ডাবে।
হ্যাঁ পিওর ভালো ডাবের মাল, একশো বিয়াল্লিশ টাকা দাম এটা।
আচ্ছা, অনলি একশো বিয়াল্লিশ।
হ্যাঁ মাল একশো বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, এটা কি আছে?
এটা হচ্ছে আম্মান, এটা মাদ্রাজি মাল, হ্যাঁ ভালো কোম্পানির মাল।
আম্মান। আম্মান, হুম, বিশাল ব্র্যান্ডেড কোম্পানি একটা।
হ্যাঁ এটা হচ্ছে দামটা হচ্ছে দুশো চৌত্রিশ টাকা, হ্যাঁ দুশো চৌত্রিশ টাকা, একশো বা একশো সত্তর মাল স্ট্যান্ডার্ড মাল।
দুশো চৌত্রিশ টাকা।
ঠিক।
তা অনেক কালেকশনই তো দেখলাম, যারা ব্যবসাটা শুরু করতে চাইছে তাদের জন্য কি বলবে?
আমি মনে করি লোকেরা যদি কাজ করে, কোনো ইয়ং ছেলেরা যদি কাজ করতে চায় আসুক, আমরা সাজেশন তৈরি করে দেবো।
হুম
বিশ ত্রিশ হাজার টাকা মাসে রোজগার করা ওদের পক্ষে তেমন কিছু কঠিন নয়, কিছু টাকা ইনভেস্ট করলে হ্যাঁ নিজেরই প্রতিষ্ঠিত হতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এই ব্যবসাটা করে একটা নিজে প্রতিষ্ঠিত হতে পারবে।
হ্যাঁ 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 প্রতিষ্ঠা তৈরি করতে। আমি যখন ব্যবসা আরম্ভ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ধরুন আমি যখন ব্যবসা আরম্ভ করি সতেরোশো টাকা দিয়ে আমি ব্যবসা আরম্ভ করেছি, আর আজকে এই জায়গায় দাঁড়িয়েছি।
আচ্ছা, সেই ব্যবসার ক্ষেত্রে সব ধরনের গাইডেন্স কি আপনারা দেবেন? আচ্ছা আচ্ছা, তা আপনিও রেকমেন্ড করবেন যারা ভিউয়ার্সরা দেখছে অবশ্যই যেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেয়।
হ্যাঁ হ্যাঁ
ফোন করলে তো প্রপার দামটাও জেনে নেবে যারা হোলসেলে ডিল করতে যাচ্ছে প্রচুর কোয়ান্টিটিতে।
হ্যাঁ, এবার দেখে নিলে সুবিধা হবে। এবার তো ছবিতে দেখে তো অত আন্দাজ করতে পারবে না, এবার দোকানে দেখলে আন্দাজ করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এসে দেখলে জিনিসটা ভালো সুবিধা। আচ্ছা
আর সব কথা তো ব্যবসায়ী ব্যাপারটা কিছু গোপনীয় থেকে যায়।
হুম হুম
এবারে দোকানে আসুক, যারা ব্যবসা করবে ওদের জন্য আলাদা ফেসিলিটি থাকবে, বাস।
আচ্ছা, তা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।
ঠিক আছে, নমস্কার।